মেন বিষয় হচ্ছে কি, আমাদেরকে ইমেল আইডি লাগবে। আমরা ইমেল আইডি পাবো কীভাবে? দেখুন, আমি কিন্তু ইমেল আইডির জন্য একটা সিস্টেম করেছি, যেটা হচ্ছে যে আমি যদি সাপোজ আমি কোনো পাঁচ হাজার ইমেলকে আমি একটা একটা ফোল্ডারে আমি ভরে দিলাম, ভালো করে বিষয়টি বুঝবেন, আমি পাঁচ হাজার ইমেল আইডিকে একটা ফোল্ডারে আমি একসঙ্গে আমি দিয়ে দিলাম এবং আমি ভিডিওটি আজকে আপলোড দিলাম। আপনারা দেখা মাত্রই কিন্তু সকলে কী করবেন, ট্রাই করবেন সেই ইমেল আইডিগুলো নেওয়ার জন্য বা কালেক্ট করার জন্য। দেখা গেল আপনারা পাঁচশো জন, দুশো জন বা এক হাজার জন আপনারা দেখেছেন ভিডিওটিকে এবং আপনারা সকলেই কী করেছেন, adsterra থেকে ইনকাম করার জন্য আপনারা প্রত্যেকেই ইমেল কালেক্ট করেছেন আমার ইমেল আইডিগুলো।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন, সকলে সুস্থ আছেন, সকলে নিজের কাজ কর্মে ব্যস্ত আছেন। ওয়েল, অনেকেই চেয়েছেন যে দাদা আপনার তো অনেক ইমেল আইডি, তো আপনার তো ইমেল আইডির ভান্ডার আছে, আপনি তো সেই ইমেল আইডি দিয়ে আপনি ইনকাম করছেন adsterra থেকে, তো এক কাজ করুন, আপনি আমাদের কিছু ইমেল আইডি প্রোভাইড করুন। তো কি আপনি, আমি দেবো আপনাদেরকে? অবশ্যই আমি চাই যে আমি যেহেতু earning করছি, আমি যেহেতু ইনকাম করছি adsterra থেকে ইমেলের থ্রুতে, ইমেলকে টার্গেট করে, তো আপনারা কি করুন, আপনারাও ইনকাম করুন। ইমেল কোথায় পাবেন? আমরা কিন্তু গুগল থেকে আমরা সার্চ করে ইমেল পাই, সেখান থেকে আমরা বেশিরভাগই আমরা ইনভ্যালিড ইমেল পাই, not valid, সেই ইমেলের কোনো অস্তিত্ব থাকে না। কারণ একটা ইমেল তৈরি হয়েছে পাঁচ বছর আগে, সেই ইমেলটা হয়তো সেই ব্যক্তি ইউজ করছে না, বা সেই ইমেলটা সেই ব্যক্তি রিমুভ করে দিয়েছে বা ডিঅ্যাক্টিভেট করে দিয়েছে। তো আজকে আমি আপনাদেরকে দুই হাজার ইমেল ফ্রিতে দেব, কি খুশি না কি বলুন? যদি খুশি থাকেন তাহলে এখনই লাইক করুন, একটা কমেন্ট করুন অ্যান্ড ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করুন। এবং এখনও যদি চ্যানেল নতুন চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের জন্য এগুলো করছি, শুধুমাত্র আপনাদের জন্য, যাতে করে আপনারা ইনকাম করতে পারেন, আলটিমেট আপনারা ইনকাম করতে পারেন adsterra থেকে। আমার কথা শুনে, যেহেতু আপনারা আমাকে ফলো করেছেন, আপনারা আমাকে বিশ্বাস করেছেন, তার জন্য আমি চাই যে আমি আপনাদেরকে দুই হাজার ইমেল আইডি দেবো ফ্রিতে। এবং ইমেল আইডি আপনি পেয়ে যাবেন কোথায়? আপনাকে কম্পিউটার স্ক্রিনে নিয়ে যাব এবং সেখান থেকে আপনাকে আমি দুই হাজার মতো ইমেল আইডি দেবো। আপনার প্রত্যেকে ইউজ করুন, ঠিক আছে? আপনার প্রত্যেকে ইউজ করুন।
ওকে গাইজ, সো ফাইনালি আপনাদের জন্য একটা হেল্প হেল্প সেন্টার তৈরি হয়ে গেছে এখনই, শুধুমাত্র আপনাদের জন্য আমি ক্রিয়েট করে ফেলেছি। জাস্ট শুধু আপনাদেরকে দেখাবো, দেন সেখানে আপনারা কাজটি শুরু করবেন। বা আপনারা যে ইমেল চাইছেন বা ইমেল আপনার প্রয়োজন, আপনাদেরকে প্রত্যেক পার্সনকে আমি প্রত্যেকজনকে কাউকে এক হাজার, কাউকে দু হাজার, কাউকে তিন হাজার, কাউকে পাঁচ হাজার পর্যন্ত আমি ফ্রিতে আপনাদেরকে ইমেল আইডি প্রোভাইড করব। বাট কন্ডিশন ম্যান্ডেটরি। কন্ডিশন কি? কন্ডিশন হচ্ছে, আমরা আগে গিয়ে আলোচনা করব কন্ডিশনটা কি হবে, তার আগেই আমরা দেখাই আমাদের ওয়েবসাইটের ইন্টারফেসটা।
আচ্ছা, ওয়েবসাইটের ইন্টারফেস কীরকম হবে? ওয়েবসাইটের ইন্টারফেস হবে আপনার এরকম। এটা হচ্ছে আমাদের ওয়েবসাইটের U R L earning dot Ayurma live dot com. ওপরে কি আছে? ওপরে আপনার মোবাইলে এই জিনিসটা শো হবে না, হেডার আছে, হেডার আপনার মোবাইলে শো হবে না, শুধুমাত্র আপনার মোবাইলে এটুকুই শো হবে। আপনি কি কথা হচ্ছে এখানে, আপনি কি আমাদের কাছ থেকে হেল্প নিতে চান? অবশ্যই যদি চান তাহলে দেরি কেন, এখনই সাবস্ক্রাইব করুন। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কি করবেন, এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন অ্যান্ড আপনি কোথায় যাবেন, আপনি চলে যাবেন আমাদের ইউটিউব চ্যানেলের মেন পেজে এবং এখান থেকে আপনি সাবস্ক্রাইব অন করে দিয়ে এই অল নোটিফিকেশেন, এই যে অল আছে, অলে ক্লিক করে দেবেন, তাহলে আপনি আমাদের প্রত্যেকটা ভিডিও সবার আগে কিন্তু আপনি দেখতে পাবেন। নাম্বার ওয়ান শেষ, সাবস্ক্রাইব করে নিয়েছেন। এখন কি হচ্ছে, যদি পার্সোনালি আপনার মেল প্রয়োজন নেই, আপনার মেলের কোনো প্রয়োজন, আপনার ইমেল আইডি দরকার নেই, আপনার অন্য কোনো কাজের জন্য আপনি আমাকে কি করছেন, কন্ট্যাক্ট করতে চাইছেন। দেখুন, পার্সোনাল মোবাইল নাম্বার কিন্তু সবাইকে দেওয়া দিতে পারবো না আর কি, মানে পার্সোনাল নাম্বারে ফোন ঢুকবে, তারপর আপনার অনেকগুলো হোয়াটসঅ্যাপ থেকে মেসেজ আসবে, একটা মানে খারাপ বিষয়, খারাপ দেখাবে আর কি। আপনাদের জন্যই বলছি, আপনি তো আপনার পার্সোনাল নাম্বার কাউকে সহজে শেয়ার করবেন না, সেরকম যদি একটা কন্ডিশন না থাকে, তাই তো? তো আপনি কি করবেন, যদি আমার আমার সঙ্গে যদি আপনি কন্ট্যাক্ট করতেই চান, খুব যদি কন্ট্যাক্ট করার প্রয়োজন থাকে, তো কী করবেন, জাস্ট কন্ট্যাক্ট মি বাটনে ক্লিক করবেন। আপনাকে আমি বিষয়টি মোবাইল থেকে দেখাই কীভাবে করবেন। তো এখানে আমি ইন্সপেক্ট করে নেব, দেন মোবাইল করে নেব। এটা হচ্ছে আপনার মোবাইলের ভিউ, রাইট? এটা হচ্ছে আপনার মোবাইলের ভিউ। তো আপনি সাবস্ক্রাইব করে নিয়েছেন, সাবস্ক্রাইব করার বাটনে ক্লিক করলে পরে আপনার মোবাইল এরকম ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেন সেখান থেকে আপনি সাবস্ক্রাইব করে নেবেন আমাদের চ্যানেলটিকে। তারপরে নেক্সট হচ্ছে আপনার আমার সঙ্গে যদি কন্ট্যাক্ট করতে চান তাহলে কী করবেন, কন্ট্যাক্ট মি বাটনে ক্লিক করবেন। আপনি যেহেতু অনলাইন রিলেটেড ভিডিও দেখেন, তো আপনার মোবাইল অবশ্যই আপনি টেলিগ্রাম আপনার অ্যাকাউন্ট আছে, আপনি কি করবেন, আপনার আমাদের এই ফ্রি হেল্প চ্যানেলে, টেলিগ্রাম চ্যানেলে আপনি জয়েন করবেন। জয়েন করে পার্সোনালি আমাকে আব্দুল আজিম অনার নামে যে একটা অ্যাকাউন্ট থাকবে দেখবেন এই টেলিগ্রামের, সেখানে আপনি নক করবেন, সেখানে আপনার পার্সোনাল কোনো রিকোয়ারমেন্ট সেখানে আপনি দিতে পারেন। অবশ্যই টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে আপনার আমি হেল্প করব, সেটা এস এম এসের মাধ্যমে হোক বা অন্য সিস্টেমের মাধ্যমে হোক, আপনাকে আমি হেল্প করার চেষ্টা করব। নেক্সট পার্ট হচ্ছে আমাদের আমাদের মেন বিষয় হচ্ছে কি, আমাদেরকে ইমেল আইডি লাগবে। আমরা ইমেল আইডি পাবো কীভাবে? দেখুন, আমি কিন্তু ইমেল আইডির জন্য একটা সিস্টেম করেছি, যেটা হচ্ছে যে আমি যদি সাপোজ আমি কোনো পাঁচ হাজার ইমেলকে আমি একটা একটা ফোল্ডারে আমি ভরে দিলাম, ভালো করে বিষয়টি বুঝবেন। আমি পাঁচ হাজার ইমেল আইডিকে একটা ফোল্ডারে আমি একসঙ্গে আমি দিয়ে দিলাম এবং আমি ভিডিওটি আজকে আপলোড দিলাম। আপনারা দেখা মাত্রই কিন্তু সকলে কী করবেন, ট্রাই করবেন সেই ইমেল আইডিগুলো নেওয়ার জন্য বা কালেক্ট করার জন্য। দেখা গেল আপনারা পাঁচশো জন, দুশো জন বা এক হাজার জন আপনারা দেখেছেন ভিডিওটিকে এবং আপনারা সকলেই কী করেছেন, adsterra থেকে ইনকাম করার জন্য আপনারা প্রত্যেকেই ইমেল কালেক্ট করেছেন আমার ইমেল আইডিগুলো। এবার দেখা যাচ্ছে যে আপনারা প্রত্যেকে কিন্তু সেই ইমেল আইডিগুলোতেই একই ইমেল আইডিতে আপনারা কত পাঁচ হাজার ইমেল আইডিতে একশো জন মিলে বা দুশো জন মিলে বা এক হাজার জন মিলে একই এস এম এস বা একই ইমেল আইডিতে বারবার এস এম এস ঢুকছে, adsterra ল্যান্ডিং পেজ ঢুকছে। তখন ইউজার কি ভাববে, ইউজার ভাববে এটা fake, এটা fake হচ্ছে বা এটা ফ্রড হচ্ছে। তখন কিন্তু সে আপনার ইমেল আইডি ক্লিক করবে না, আপনার কাছে আপনার ইমেল আইডিতে রিপোর্ট মেরে দেবে। সে বুঝে নেবে আপনার ইমেল আইডিতে ইমেল আইডিতে যদি একদিনে যদি একশোখানা, দুশোখানা বা পঞ্চাশখানা বা দশখানা ইমেল আইডি ল্যান্ডিং পেজে ঢুকে, শুধুমাত্র ল্যান্ডিং পেজের জন্য ঢুকে ইমেল ইমেল ঢুকে, তা আপনি কী করবেন, আপনি অবশ্যই সেই ইমেলটাই কী করবেন, স্প্যাম ফোল্ডারে দিবেন বা রিপোর্ট মেরে দিবেন। তা আমি কি সিস্টেম বানিয়েছি, সিস্টেম এখানে বানিয়েছি যে আমি আপনাদেরকে প্রত্যেককে ডিভাইড করেছি যে আপনারা প্রত্যেকেই কি করবেন, ইমেল নেওয়ার জন্য আমার কি করবেন, আমাকে নক করবেন, রেজিস্টার করবেন। রেজিস্টার করার পরে আপনাদের ইমেল আইডি আমার কাছে আসবে, আমার প্যানেলে আসবে, আমি দেখাবো কীভাবে আসছে, আমার প্যানেলে আসবে। আপনাদেরকে আমি টুয়েলভ আওয়ার্স মানে বারো ঘন্টার মধ্যে আপনাদেরকে আমি রেসপন্স করব। যদি আমার কোনো শরীর খারাপ না থাকে, অবশ্যই আমার এখন শরীর খারাপ আছে, একটু ঠান্ডা জ্বর অবশ্যই আছে, যদি আমি সুস্থ সুস্থ থাকি বা আল্লাহর দোয়ায় ভালো থাকি, তো অবশ্যই আমি আপনাদেরকে বারো ঘন্টার মধ্যে রেসপন্স করব এবং আপনাদের কতটুকু কতটা ইমেল আইডি প্রয়োজন সেটা জানাবেন। অবশ্যই লিমিট থাকতে হবে যে দু হাজারের বেশি আপনি কিন্তু বলতে পারবেন না, কারণ দেখুন আমার কাছে মোটামুটি ফিফটি করোড় ইমেল আছে, কিন্তু আপনাদেরকে অতটা ইমেল দেওয়া যাবে না, কারণ অন্য কাজে আমার ইমেল আইডি আমার অ্যাকচুয়ালি আমার কী হয়, আমার লিড জেনারেশন করতে হয়, তার জন্য সেই ইমেল আইডিগুলো আমি দিতে পারবো না। তো আপনাকে আমি দু হাজার মতো প্রত্যেক ব্যক্তিকে আমি দু হাজার মতো দু হাজার এক হাজার কাউকে পাঁচশো কাউকে মানে ব্যক্তি বুঝে আমি কিন্তু ভেরিফাই ভেরিফিকেশান করে আপনাকে আমি ইমেল আইডি প্রোভাইড করব। বুঝা গেছে? আচ্ছা, ইমেল আইডি নেওয়ার জন্য আপনাকে কী করতে হবে, ইমেল আইডি নেওয়ার জন্য ইন্টারফেসটা প্রথমে বুঝবেন। এটা হচ্ছে কি two thousand free email, response time বারো ঘন্টা, অ্যান্ড ইমেল আইডি নেওয়ার জন্য এই ফার্স্ট বাটনে আপনি ক্লিক করবেন, গেট ইমেলে ক্লিক করবেন। পরে আসছি, এখানে ক্লিক করবেন। তারপরে কি আছে, অ্যানি হেল্প, যে কোনো হেল্প আপনার earning ক্ষেত্রে হোক বা আপনি ওয়ার্ডপ্রেস শিখবেন, ডিজিটাল মার্কেটিং শিখবেন, ফ্রিতে, কোনো টাকা পয়সা লাগবে না, ফ্রিতে আপনাকে আমি শেখাবো, ফ্রিতে, একদম ফ্রিতে শেখাবো আপনাকে আমি, ঠিক আছে?
কোনো টাকা পয়সা লাগবে না। তো আপনি কী করবেন, জাস্ট রেজিস্টার নাও বাটনে ক্লিক করবেন। যদি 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 আপনার কোনো সমস্যা হচ্ছে বা আপনার কোনো প্রবলেম হচ্ছে, কোনো ক্ষেত্রে কোনো কাজ করতে কোনো সমস্যা হচ্ছে, কোনো সমস্যার আপনি প্রবলেম ফেস করছেন, তো আপনি কী করবেন, আপনি জাস্ট এখানে Zoom free Zoom meeting, no any response time, free Zoom মিটিংয়ের জন্য কোনো রেসপন্স টাইম নেই। আমার যখন ইচ্ছে হবে, যখন ফাঁকা থাকবো, যখন ফ্রি থাকবো, তখন কিন্তু আপনার জন্য আমি কী করবো, আপনার সঙ্গে জুম মিটিং আমি রেজিস্টার নিব এবং আপনাকে আইডি পাসওয়ার্ড দিয়ে আপনার সঙ্গে জুম মিটিং আমি অ্যাক্টিভ থাকবো। দেন এখানে দেওয়া আছে আওয়ার হাই ডিমান্ডিং ভিডিওস, মানে এটা আমাদের ইউটিউব ভিডিও, এখানে ক্লিক করে আপনি দেখে আসতে পারেন বা আপনি আরও নিচে আসার কোনো প্রয়োজন নেই, এগুলো আমি এখনও ঠিকঠাক করিনি, অনেক সময় লেগে যাবে তার জন্য। তো আপনি যেহেতু ইমেল নেবেন, এগুলো করবেন আপনি ইমেল নেওয়ার জন্য কী করবেন, জাস্ট আপনি গেট ইমেলে ক্লিক করবেন। ওকে গাইজ, তো আপনি কি করবেন, আপনি জাস্ট এখানে আসার পরে দেখবেন এখানে কি আছে, এন্টার your details. এখানে আসার পরে কি আছে, এন্টার your full name. তো আপনার ফুল নেম আপনি এখানে অবশ্যই লিগেল নেম আপনি এন্টার করবেন। তার জন্য আমি লিখলাম আব্দুল আজিম, আব্দুল আজিম। অ্যান্ড আপনার ইমেল আইডি দিয়ে দেবো, ইমেল আইডি দেবো Nabagram one two three and at rate Gmail dot com. Location দেবো ইন্ডিয়া অ্যান্ড মেসেজ দেবো I need a free email I D, free email I D regarding, আপনি বাংলা লিখতে পারেন কোনো সমস্যা নাই, regarding Adsterra Adsterra marketing marketing right. তো আমার কিন্তু এখন বর্তমানে কি আছে, আমার টোটাল ফর্মটা আমার রেডি হয়ে গেছে, এটা আপনার কাজ। অ্যান্ড আপনি কি করবেন, জাস্ট আপনি সেন্ড বাটনে ক্লিক করবেন। দেখুন আপনার কিন্তু মেসেজটা আমার কাছে চলে এসেছে, আমার প্যানেলে চলে এসেছে, বা আমি এখন আপনার মেসেজটা দেখতে পাবো, আপনার সঙ্গে আমি কমিউনিকেশন করতে পারবো। কি লেখা আছে এখানে, your submission was successfully, মানে আপনার মেসেজটা আমার কাছে পৌঁছে গেছে। এবার ভেরিফাই করে নেই পৌঁছেছে কি না, তার জন্য কি করব, এই দেখুন দেখুন আমি আমার মেল খুলেছি, আর মেল খোলার পরে পরেই কিন্তু দেখুন এখানে কি আছে, অনলাইন earning হেল্প, এটা আমাদের কি, এটা হচ্ছে আমাদের মেলের নেম। অ্যান্ড এখানে কি আছে, এখানে লেখা আছে ডিটেলস দেওয়া আছে এখানে, যে এটা হচ্ছে এই যে মেলটা, এই যে মেল, এই মেলটা কিন্তু এখানে চলে এসেছে। আর এই মেলটা যদি আমি চেক করি, এখন বর্তমানে দেখুন কটা বাজছে, বর্তমানে বাজছে আপনার এগারোটা পনেরো, এখন বাজছে এগারোটা ষোলো, ঠিক আছে। এক মিনিট আগে কিন্তু এই মেলটা আমার কাছে এসেছে। অ্যান্ড কি আছে, এন্টার নেম আব্দুল আজিম আমাকে মেল করেছে, তার ইমেল আইডি এটা, অ্যান্ড তার লোকেশন এটা, অ্যান্ড তার মেসেজ কি হচ্ছে, I need a free email I D regarding Adsterra marketing.
তো যখন আপনার এই মেসেজটা আমি পেয়ে যাবো, বুঝে নেব, তখন আপনার সঙ্গে আমি কমিউনিকেশন করতে পারি বা নাও করতে পারি, সরাসরি আপনাকে আমি আমার ইমেল আইডি আপনাকে আমি প্রোভাইড করে দিতে পারি, ঠিক আছে। কিন্তু লিমিটেশন থাকতে হবে আপনার ইমেলের মধ্যে যে আপনি কতটা ইমেল নিয়েছেন, এই লিমিটেশন রাখবেন যেন দু হাজারের বেশি না হয়। আমি এবারে ব্যক্তি হিসাবে কিন্তু আমি ইমেল আইডি আপনাকে দেবো, যে আপনাকে দু হাজারই দেবো এটা না, আপনাকে ব্যক্তি হিসেবে আপনাকে আমি ইমেল আইডি কিন্তু প্রোভাইড করব, ঠিক আছে। তো এবার কী করবো, আমি এই ইমেল আইডি কপি করে আমি কি করব, আমি ইমেল আইডি আপনার ইমেল আইডি কপি করবো, কপি করে আমি এই কম্পোজে গিয়ে আপনার আমি টুতে গিয়ে আপনার সাবজেক্ট লিখব যে free mail, free email, free email লেখার পরে আমি কি করবো, এখান থেকে একটা ফাইল নিয়ে বা এখান থেকে আমার যে ইমেলগুলো আছে, আমার যে ফাইল আছে ইমেলের, সেই ফাইলে আপনার আপনাকে কী করবো আমি আপনাকে আমি ইমেল প্রোভাইড করে দেবো। তো এখানে যদি আসি অ্যান্ড এখানে যদি আসি মেলে আসি, মেলে আসার পরে এখানে আমি ট্রাভেল ডাটাতে ঢুকে যদি, তো এখানে দেখা দেখুন আমার এখানে কতগুলো ইমেল আছে। আপনি ভাবতেও পারবেন না যে আমার কাছে কতগুলো ইমেল আছে। যদি আপনাকে আরেকবার দেখাই আমি, এখানে আসার পরে এখানে অল্প ডেটা আছে, তো আমি অন্য ডেটা নিয়ে নেবো একটু, ডেটাগুলো নিয়ে নেবো। এই যে আমার কাছে ইন্ডিয়ার ফিফটি ক্রোড় মানে পঞ্চাশ কোটি ডেটা আছে, সমস্ত ডেটা আপনাদেরকে আমি ফ্রিতে প্রোভাইড করব, ঠিক আছে গাইজ। আচ্ছা, কন্ডিশনে আসি। মেন কন্ডিশন কি হচ্ছে এই কাজটি করার জন্য? মেন কন্ডিশন হচ্ছে কি যে আপনাকে তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব করার পরে আমাদেরকে নোটিফাই করতে হবে অ্যান্ড আপনি এস এম এস তো করতে হবে। দেন কন্ডিশন হচ্ছে যে এখানে আপনি ইমেল আইডি পাবেন, কিন্তু যতক্ষণ পর্যন্ত এই ভিডিওতে একশো লাইক না আসবে ততক্ষণ পর্যন্ত আপনি মেল পাবেন না। এবার একশো ভিডিওর মধ্যে একশো লাইক আনার দায়িত্ব কিন্তু আপনার, যেহেতু আপনাকে আমি আমার প্রপার্টি দিচ্ছি, রাইট? আপনাকে আমি আমার ফ্রি প্রপার্টি দিচ্ছি শুধুমাত্র ইনকাম করার জন্য, আপনি আগে বাড়ুন, আমি এটা চাই। তার জন্য আপনাকে কী করতে হবে, আপনাকে এই ভিডিওতে একশো লাইক আনতেই হবে। আপনি কি করে আনবেন না আনবেন সেটা আপনার পার্সোনাল বিষয়, বাট আমার রিকোয়ারমেন্ট হচ্ছে বা আমার কন্ডিশন হচ্ছে তখনই আপনি মেল পাবেন যখন আপনি এই ভিডিওতে একশোখানা লাইক দিতে পারবেন। এবার আপনি কি করে দেবেন সেটা আপনি বুঝ ভালো বুঝবেন, আপনি ভিডিও শেয়ার করবেন, আপনি অন্য কাউকে রেফার করবেন, তার জন্য কিন্তু এই কন্ডিশন আমি রেখেছি। আমি সাবস্ক্রাইবের কোনো কন্ডিশন রাখিনি, আপনাকে অবশ্যই কমেন্ট লাইক শেয়ার অবশ্যই করতে হবে, তবে কিন্তু আপনি এগুলো পাবেন। ওকে গাইজ, ভিডিওটা অনেক ইন্টারেস্টিং একটা ভিডিও অ্যান্ড আপনাদের লাইফের একটা জার্নি শুরু হতে চলেছে adsterra দিয়ে। শুধু adsterra বলে না, আপনি ইমেল মার্কেটিং করে আপনি এখান থেকে অনেক টাকা আপনি earning করতে পারবেন। আপনাকে যেই ইমেলগুলো দেবো আমি, মানে সকলকে কিন্তু আমি একই ইমেল দেবো না, আব্দুল আজিমকে দেবো আমি কোনো অন্য ইমেল দেবো, তারপরে সাকিব খানকে দেবো আমি কোনো অন্য ইমেল দেবো, তারপর রুমকি আক্তারকে দেবো। আমি কোনো নাম নিচ্ছি না এখানে, কেউ নাম মনে করে না যে আমার নাম নিচ্ছে এখানে। আমি জাস্ট আমার যারা সাবস্ক্রাইবার আছেন তাদেরকে আমি এখানে দেখাচ্ছি আর কি, মানে তাদের নাম নিচ্ছি না, জাস্ট আমার মনে আসলে বলে দিলাম। সকলকে আমি কি করব, আমি ইমেল আইডি ডিভাইড করে দেবো, মানে একই ইমেলে সবাইকে দেবো না, একই ইমেল দিয়ে বললাম আগেই প্রবলেম হয়ে যাবে, রাইট? অবশ্যই ভিডিওটিকে মন দিয়ে দেখুন অ্যান্ড বেশি বেশি লাইক আনার চেষ্টা করুন। অবশ্যই চব্বিশ বারো ঘন্টার মধ্যে আপনি রেসপন্স পেয়ে যাবেন যখনই আমার ভিডিও এই ভিডিওটিতে একশো লাইক চলে আসবে। ওকে গাইজ, দেখা হচ্ছে বা কথা হচ্ছে আপনার সঙ্গে কোথায়, ইমেল আইডিতে বা আমাদের ওয়েবসাইট প্যানেলে বা জুম মিটিংয়ে বা নেক্সট ভিডিওতে। So thank you and good bye.